যে আপা এই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করতো যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে আমাদের পরিবারকে সেটেল করে দিবে আমরা তো আপার কথা শুনি নাই আমরা তোর আপার কথা শুনি নাই আমরা চাইলেও ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম দালালি কোনটাকে বুঝাস তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে যারা হচ্ছে ন্যূনতম যাদের গণতান্ত্রিক আমি না যারা ফেসিবাদের পক্ষের তাদের সাথে তারা ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ধরনের ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ভদ্রতাও না একটা ফেসিবাদের দূষণের ন্যূনতম কোন রাজনৈতিক অধিকার নাই সুতরাং আজকে আপানিধন কর্মসূচিতে আপনারা আসেন যদি আর বিদেশে বসে বসে যারা হুঙ্কার দেন যদি ওই যে কি দেখা না দাও তাইলে কথা না চুপ করে থাকেন ন্যূনতম লজ্জা সরণ কিছু না বেটা বিদেশে বসে বসে ইয়া করছিস সাদদাম বলতি না যে একদিন যাবে দুই দিন যাবে তিন দিন যাবে সবকিছু মনে রাখা হবে ওই বিদেশিকে পালাই মনে রাখছিস বেটা দেশে থেকে ফেস করতি আমরা তো যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে এর আগে হচ্ছে পালাই গেছিস

তো দেখি দেশ থেকে উৎখাত করেছি আর বিদেশে বসে বসে এখানে আর হারবিক মজুমদার ভর করে হচ্ছে আর তোমাদের জাতির পিতা নতুন জাতির পিতা আমেরিকান জাতির ক্ষমতায় বসাই দিবা লীগ এমন একটা জনগণ বিবর্জিত দল যেই জনগণ বিবর্জিত দল কখনোই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে দেওয়ার ক্ষমতায় আসছে এখন ওরা মনে করে আমেরিকাকে দিয়ে আরো ক্ষমতায় আসবে তোমার আপ্পানা বলতো মাঝে মাঝে তোমাদের আপা যে আটলান্টিক রই পারে না গেলে কিছু হবে না এখন তোমরা কি আটলান্টিক রই পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিচ্ছ মনে ট্রাম্প এসে তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে এত সহজ না এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য ইতিবাচক পরিবর্তনের জন্য যে গুম খুন হত্যা নিপীড়ন নির্যাতন এত বছর ধরে চলেছিল সেগুলোর হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবা যারা হচ্ছে এতদিন ধরে ঘুম খুন নির্যাতন নিপীড়নের হচ্ছে সংস্কৃতি